বেশ কয়েকদিন হলে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ সেনাবাহিনীর আমাদের যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গত কয়েকদিন আগে যে একটি বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য নিয়ে বিভিন্ন সমালোচনা হচ্ছে। তিনি আসলে কেন এ বক্তব্য দিলেন, কেন কি কারণেই বা এ বক্তব্য দেওয়া তার প্রয়োজন হলো, এই নিয়ে কিছুটা ব্যাখ্যা দিয়েছেন আমাদের নৌ পরিবহন এবং শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি জানিয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সব সময় বুঝে শুনেই বক্তব্য দেন এবং তার প্রতিটি শব্দে গভীর বোধ রয়েছে। তিনি বলেন, সেনাপ্রধান অত্যন্ত দক্ষ এবং স্ট্রেট ফরওয়ার্ড এবং সোজা সাপটা ব্যক্তি। তিনি কোনো কথা না বুঝে বলেন না বলে মন্তব্য করেছেন এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। তিনি আরও বলেন, বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি আরও বলেন, তিনি সেনাপ্রধানের ব্যক্তিত্ব সম্পর্কে আরও বলেন, সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরে একজন ব্যক্তি। তিনি একটি বিশাল বাহিনী পরিচালনা করছেন এবং আমি তাকে জানি। তিনি যা বলেন খুব সোজা এবং স্পষ্টভাবে বলেন। তার প্রতিটি আমার গভীর সম্মান রয়েছে, তার প্রতিটি কথার প্রতি গভীর সম্মান রয়েছে বলে বক্তব্য দিয়েছেন এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। তিনি আরও বলেন, এছাড়া ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেন, সেনাপ্রধানের যে বক্তব্য দিয়েছেন তার ব্যাখ্যা কেবল সেনাপ্রধানই দিতে পারবেন, তবে তিনি যে বার্তা দিয়েছেন দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, গত মঙ্গলবার 25 ফেব্রুয়ারি রাজধানী রাওয়া কনভেনশন হলে জাতীয় শহীদ সেনা দিবস 2025 উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন এবং কেন দিয়েছেন এ বিষয়ে বিশ্লেষণ করা হয়েছে। তিনি বলেন যে নিজেরা হানাহানিতে পারস্পরিক বিরুদ্ধে বিষাদাগার ব্যস্ত থাকার সুযোগ নিচ্ছে অপরাধীরা। তিনি সবাইকে সতর্ক করে হানাহানি পরিহার করা এবং একসঙ্গে থাকার জন্য আহ্বান জানিয়েছেন। এ বিষয়ে বিশ্লেষণ করছেন বা মন্তব্য করছেন ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন।
তিনি আরও বলেন যে এই যে বক্তব্য তার, এই বক্তব্যের ভিতরে গভীর একটি তাৎপর্য রয়েছে। সেনাপ্রধান কিন্তু অযথা কোনো কথা বলে না, তিনি সোজা সাপটা একজন মানুষ। তার সাথে ব্রিগেডিয়ার যে এম সাখাওয়াত হোসেনের একটি ভালো সম্পর্ক আছে, তিনিও যেহেতু একসময় এক বাহিনীতে ছিলেন, এই কারণে তিনি আসলে এ বিষয়ে ভালো বলতে পারবেন। তিনি এই সেনাপ্রধানের বক্তব্য অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন এবং জাতিকে সেনাপ্রধানের বক্তব্যের সাথে মতে মত মিলিয়ে তিনিও বলতে চাইছেন যে যদি সবাই এই জাতীয় ঐক্য না থাকে এবং নিজেদের মধ্যে যদি হানাহানি সংঘাতে জড়িয়ে থাকে, তাহলে অপরাধীরা সুযোগ পেয়ে যেতে পারে এবং বাংলাদেশের যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আমাদের হুমকির মুখে পড়তে পারে। এটি আসলে তিনি বুঝে শুনেই বলেছেন বলে মন্তব্য করেছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। আসলে দেখা যাক এই বক্তব্যের কি তাৎপর্য, ভবিষ্যতে কি হয়। ধন্যবাদ সবাইকে।